সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম কুনাগাঁওয়ে। এখানে বাস করে মুসলিম মণিপুরী জনগণ, যাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্য এক অনন্য মেলবন্ধন। এই অঞ্চলে মানুষের জীবনযাত্রা শুধু কৃষির সাথে সম্পর্কিত নয়, বরং তাদের প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি এবং ভাষার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এখানে জীবন এক সুরেলা গান, যে গান মেলে ধরে শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ছন্দ। কুনাগাঁও গ্রামের বাসিন্দারা মূলত মণিপুরী। তবে সবথেকে চমকপ্রদ বিষয় হল, কুনাগাঁও গ্রামের এই মণিপুরী বাসিন্দারাই বাংলাদেশের একমাত্র মুসলিম উপজাতি। তাদেরকে সাধারণত পাঙ্গাল বলে ডাকা হয়।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, তো কি ধান করছেন চাচা?
এটা রঞ্জিত।
ও রঞ্জিত করছেন। রঞ্জিত চলে আপনাদের এখানে? আচ্ছা আচ্ছা, রঞ্জিতের তো খাইতে স্বাদ আছে।
সাদাও আছে আর রঞ্জিত এখন ফলন বেশি।
ফলন কেমন হয়?
ফলন এটা 15 মন 16 মন, 15 মনের নিচে হয় না।
15-16 মন পার কেয়ারে। এমনিতে আপনার বাসা বাড়ি তো সবাই তো কাপড় বোনে আর হলো কৃষিকাজও করে।
হ্যাঁ, কৃষি কাজ করে, রেশমটি কাপড় বানায় আর বেটানতে কৃষি কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আপনার বসতি করে।
মণিপুরী ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে শতাব্দী ধরে এই গ্রামের মানুষজন স্থানীয় মুসলিম সমাজের সঙ্গে মিশে গেছেন। মণিপুরী জনগণ ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চল থেকে এসেছিল। আজ থেকে কয়েক শতাব্দী আগে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাস শুরু করেন। বিশেষত কুনাগাঁও ছিল তাদের অন্যতম প্রধান আবাসস্থল। মুসলিম মণিপুরীদের জীবনযাত্রা ও সংস্কৃতির মধ্যে রয়েছে মুসলমান ঐতিহ্য এবং মণিপুরী সংস্কৃতির মিশ্রণ।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি আদমপুর ইউনিয়নের একটি গ্রাম, এটা কমলগঞ্জের একটি গ্রাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
রুকসানা বেগম।
রুকসানা বেগম। আচ্ছা, রুকসানা আপা, উনি এই শাড়িটা করতেছেন। এটা একটা ডিজাইন আপনি নিয়ে তারপর কাজ করতেছেন।
মণিপুরী সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য হল তাদের ঐতিহ্যবাহী নৃত্য, গান এবং ভাষা, যা তাদের খাদ্য, পোশাক এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রতিফলিত হয়। যদিও তারা মুসলিম, তবুও তারা নিজেদের ভাষা, পোশাক এবং সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল। কুনাগাঁও গ্রামের মুসলিম মণিপুরী জনগণের জীবনধারা মূলত কৃষির উপর নির্ভরশীল।
তো এই মরিচ তো আপনি নিজেই লাগাইছেন, দেখেন খুব সুন্দর মরিচ হচ্ছে। হ্যাঁ, মরিচের ফুলগুলো কিন্তু আসতেছে।
হ্যাঁ, নিজে লাগাইছি।
জি জি জি।
ওই যে মটর গাছ লাগাইছি, মরিচ লাগাইছি, অল্প অল্প আমাদের পরিবার যত লাগে এগুলো লাগাইছি।
আচ্ছা,
ধান, আলু, মরিচ, শাকসবজি এবং মাছ চাষ তাদের প্রধান জীবিকা। তবে পশুপালন এবং অন্যান্য ছোট ব্যবসার মাধ্যমেও তারা জীবিকা নির্বাহ করেন।
এই এলাকায় কৃষিকাজের পাশাপাশি মণিপুরী মুসলিমরা তাদের ঐতিহ্যবাহী শিল্পকর্মেও নিযুক্ত। তাদের নিপুণ হাতের তাঁতশিল্পের মাধ্যমে তৈরি হয় ঐতিহ্যবাহী বিশ্ববিখ্যাত মণিপুরী শাড়ি, যা বাংলাদেশের অর্থনৈতিক খাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুনাগাঁওয়ের মুসলিম মণিপুরী জনগণ ইসলামের প্রতি গভীর আনুগত্য রাখেন, তবে তাদের ধর্মীয় জীবন মণিপুরী সংস্কৃতির প্রভাব থেকে মুক্ত নয়। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে মুসলিম রীতিনীতি অনুসরণ করা হয়, তবে কিছু ঐতিহ্যবাহী দিক থেকেও তাদের সংস্কৃতি আলাদা। পৃথিবীর সব সংস্কৃতিতেই বিবাহের অনুষ্ঠান সামাজিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। বিয়েকে ঘিরে পাঙাল বা মুসলিম মণিপুরীদের রয়েছে নানান সংস্কৃতি, রেওয়াজ, আচার অনুষ্ঠান। বাংলাদেশের সর্বত্র বিয়েকে নিকাহ বা বিয়ে বা বিবাহ নামে সম্বোধন করা হলেও মণিপুরীরা বিবাহকে লুহংবা বা নুহংবা বলে থাকেন। বিবাহের আনুষ্ঠানিকতা কতগুলো পর্যায়ে বিভক্ত থাকে, তা হল হাইজাবা কাবা বা পাকা কথার বিয়ের আনুষ্ঠানিক পর্বের শুরুতেই ছেলেপক্ষের নিকটাত্মীয়রা কনের বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়। একে বলা হয় হাইজাবা কাবা। এ পর্বে দেনমোহর সংক্রান্ত কথাবার্তা ঠিক করা হয়। আরেকটি পর্ব হল কাপোড়া। কাপোড়া বা মিষ্টিমুখ চূড়ান্ত বাগদান পর্বে অনুষ্ঠিত হয়। এ পর্বে ফলমূল, মিষ্টি, পান, সুপারি ইত্যাদি নিয়ে বরপক্ষের লোকজন কনের বাড়িতে যায়। ঠিক বিয়ের আগের দিন রাতব্যাপী কনের বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যাকে পুরজাক বলে। পুরজাক অনুষ্ঠানে কনের পরনে থাকে বিশেষ পোশাক এবং ঐতিহ্যবাহী স্বর্ণালঙ্কার। যদিও কুনাগাঁওয়ের মুসলিম মণিপুরী জনগণের জীবনযাত্রা ঐতিহ্যবাহী এবং অনন্য, তবে তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। আধুনিক কৃষি প্রযুক্তির অভাব, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং অর্থনৈতিক সংকটের কারণে জীবন, জীবিকা এবং সংস্কৃতির উপর দারুণ প্রভাব ফেলছে। কিন্তু এই যুবক যুবতীরা আশা করে তারা তাদের ঐতিহ্য ধরে রেখে আধুনিক কৃষি প্রযুক্তি এবং শিক্ষার মাধ্যমে তাদের জীবনযাত্রা উন্নত করতে সক্ষম হবেন। তারা জানে যে সংস্কৃতির সঙ্গে প্রযুক্তির সংমিশ্রণ তাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। কুনাগাঁও গ্রামের মণিপুরী মুসলিম জনগণের জীবন একটি প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক জীবনের ফোয়ারা। তারা তাদের সংস্কৃতি, ধর্ম এবং কৃষির প্রতি গভীর শ্রদ্ধাশীল এবং ভবিষ্যতে তাদের জীবনযাত্রার উন্নতি করতে তারা একসাথে কাজ করছেন। কুনাগাঁওয়ের এই প্রাণবন্ত মানুষের গল্প প্রতিফলিত করে আমাদের ঐতিহ্য, সংগ্রাম এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।